ডিসক্লেমার, এই video থেকে বাচ্চারা দূরে থাকুন।
যেসব ছাবড়িরা বানাইছো এখন video, তাদেরকে নিয়ে আজ রোস্ট হবে। বলছি বন্ধু, সাবস্ক্রাইবটা করে দিও।
ভাই, আমি যে কোটটা পরে আছি না, পঞ্চাশ লাখ টাকা দাম, যেটা তোর যোগ্যতা অওকাতের বাইরে, বুঝলি?
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
তোর সাইডে আছে গাড়ি, চোখে কালো চশমা। তোর সাইডে আছে গাড়ি, চোখে কালো চশমা। পাড়া বলছি আমার একটু চুলকানা হচ্ছে, একটু চুষে যা না।
रुको जरा, सबर करो।
দশ টাকা দিতে গিয়ে দিয়েছিস একশো টাকা, দশ টাকা দিতে গিয়ে দিয়েছিস একশো টাকা। তোর ঝোপে ঝাড় যে মেরে এলো। আমার বন্ধুদেরকে একটু খুলে দেখা না।
তো কি খবর গরিবেরা?
আমরা সবাই গরিব, আমার বন্ধুরাও সবাই গরিব। তুমি একটা বোকাচোদা গরিব পাড়া, ওই জন্য ইনস্টাগ্রামে video বানাইছো। তুমি একটা গরিব, আমরা সবাই গরিব।
না মানে একটা চশমা কিনলাম তো, তাই তোমাকে আবারও গরিব বললাম। আর চশমাটার দাম হলো নব্বই হাজার টাকা দাম। এটা কালো চশমা। আর আমাকে কেমন লাগছে? একবারে সলমান খান লাগছে তো?
ভাই তোকে একবার পাক্কা বোকাচোদা লাগছে। খান ভাইয়ের সাথে তুলনা করতে যাস না, খান ভাই যে কুত্তাটা বাজে না বাড়া, সেটা তোর থেকে ভালো। এরকম করে কি বোকা চোদা, এটা বকি চল নিকাল।
আমি যে জামাগুলো গায়ে দিছি না, এই জামাগুলো বিক্রি করলেই তোদের কয়েক মাসের সংসার চলে যাবে,
ওই জন্যই তো video বানাতে চলে এলাম। আমি সবাইকে বলে দেবো তুমি আমাকে এ মাসে সংসার খরচা দাও না, আমার সংসারটা তো তোমার জন্যই চলে, তো সংসার খরচাটা তুমি কি আর দেবে না? সবাইকে বলে দেবো, আমি সবাইকে বলে দেবো।
বুঝলি?
তো পালিয়ে গেলে হবে? শুনে তো যাও। তোমার জামা কাপড় বিক্রি করলে চলে আমাদের সংসার, তোমার জামা বিক্রি করলে চলে আমাদের সংসার। এমনভাবে ভইরা দেবো কাউকে দেখাতে পারবে না।
জেলা নিয়ে প্রশংসা করলে করতে পারবো না আমরা শেষ। ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলার মধ্যে আমাদের নদিয়া জেলাটাই বেস্ট।
জেলা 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 নিয়ে করিস না video, জেলা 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 নিয়ে করিস না video. যেই জেলায় আছিস না ওই জেলাটা পুঁটকিতে ভরিয়ে দেবো।
Relax and take notes.